আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কোরমা। খুবই অল্প কিছু মশলা এবং খুবই সহজ করে আপনাদের চিকেন কোরমাটি তৈরি করে দেখাবো। চিকেন কোরমাটি রান্না করার জন্য এখান থেকে আমি 1 কিলোর মতো পরিমাণ করে চিকেন নিব। তো প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো পিস করে নিব। যদিও বন্ধুরা, এই চিকেন কোরমাটি আমি খুবই কম মশলা দিয়ে তৈরি করব, কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে চলেন বন্ধুরা, আমি কিভাবে চিকেন কোরমাটি তৈরি করি একটু দেখে নিন। প্রথমে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচের মতো পরিমাণ করে সাদা তেল দিয়ে দিব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিব 4-5টা এলাচ, তেজপাতা আর স্বাদ মতো লবণ। এখানে মশলা নিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। আর নিয়েছি 1 মগ দুধ, আর লাগবে 1 টেবিল চামচ ঘি। আর ঘিটা বন্ধুরা দিতেই হবে, ঘিটা স্লিপ করা যাবে না, যেহেতু আমি কুরমা রান্না করেছি তো এর মধ্যে ঘি লাগবেই। তেলের মধ্যে রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দিয়েছি। আদা বাটা রসুন বাটা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে বাকি মশলাগুলো দিয়ে দিব। সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নিব। মশলার উপরে তেল চলে আসলে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনের পিসগুলোকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব। এবার একটা ঢাকনাতে দেখে কিছুক্ষণ চুলার আগুন কমিয়ে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে 1 মগ দুধ দিয়ে দিব। চিকেনের মধ্যে দুধ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। কিন্তু বন্ধুরা, চুলার আগুনটা বেশি বাড়াবো না, মিডিয়ামে রাখবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি। এবার এর মধ্যে 1 মগ পানি দিয়ে দিব। এবার চুলার আগুনটা ফুল বাড়িয়ে রান্না করব। বন্ধুরা, আমি ঝোলটা একটু পাতলা রাখবো। আর অফ ক্যামেরায় চেক করেছি চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তেজপাতার এলাচগুলো ফেলে দিব। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে কিছু আস্ত কাঁচামরিচও দিতে পারেন। এবার আমি এর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিব।
বন্ধুরা, ঘিটা যখন কোরমার উপর সুন্দর করে ভেসে উঠবে তখনই নামিয়ে নিব। আপনারা চাইলে এর মধ্যে বেরেস্তা দিয়ে সুন্দর করে পরিবেশন করতে পারেন। আমি কোনো রকম বেরেস্তা বা অন্য কোনো মশলাই ব্যবহার করি না, সামান্য কিছু উপকরণ দিয়ে আমি কোরমাটা রান্না করেছি। কিন্তু বন্ধুরা, অত্যন্ত মজা হয়েছে এই কোরমাটি। তো তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার চিকেন কোরমা। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেয়েছেন আমি কতটা সহজ ও সিম্পলভাবে কোরমাটা তৈরি করেছি। ঘরে থাকা কিছু মশলা দিয়ে আমি এই কোরমাটা তৈরি করেছি। আপনারা যখন ঘরে তৈরি করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি আমার এই রান্নার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।